এখন দেখব বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে আজ কি ফিল করছে। চলুন দেখে নিই আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি আছে। আর আপনারা যদি পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে চান, কারণ নিজের রিডিংটা নিজে যদি আপনারা জানতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিতে হবে। আর যদি নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে থাকে, অলওয়েজ থাকে। তো যারা যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করে নিন। তো দেখে নেব আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, সে মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছে, আপনাকে নিয়ে কি ভাবছে, আপনাকে নিয়ে তিনি কি ভাবছে। অবশ্যই তার মুখটা মনে করে রিডিংটা দেখুন। বাহ বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ ভীষণ কষ্টের মধ্যে আছে, ভীষণ পেন অনুভব করছে এবং আপনার থেকে হয়তো একটু হলেও দূরে আছে। তো সেই জায়গা থেকে এই পেনটা উনি এবারে রিলিজ করতে চাইছেন, এবারে তিনি আপনার দিকে এগোতে চাইছেন। তিনি হয়তো অনেক দিন হলো পজ নিয়েছিলেন, একটু থেমে গিয়েছিলেন, কিন্তু এই থেমে আর উনি থাকতে চাইছেন না। উনি কিন্তু এবারে আপনার দিকে এগোতে চাইছেন, সম্পর্কটাকে আবারও আপনার সঙ্গে ঠিক করে নিতে চাইছেন। কিন্তু হয়তো এই রিলেশনশিপের মধ্যে থার্ড পার্টি ইস্যু আছে, কোনো অন্য ব্যক্তি আছে এবং সেই জন্যেই কিন্তু হয়তো উনি থেমে আছেন। তো বাট তবুও যতই অন্য ব্যক্তি থাকুক না কেন, তার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে, অবিরল আছে, এবং উনি কিন্তু এই ভালোবাসা থেকে বেরিয়ে আসতে পারছেন না, কোনো মতেই বেরিয়ে আসতে পারছেন না। তো সেই জন্যেই উনি তোমার সঙ্গে রিইউনিয়ন করার জন্য এবার কিন্তু কোথাও পদক্ষেপ নিচ্ছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং সে কিন্তু অনেক কথা তোমাকে বলছে না, একটু শাই হয়ে আছে, স্টেপ নিতে পারছে না, কারণ ফর থার্ড পার্টি। অ্যান্ড এখানে না থার্ড পার্টি দুতরফেই থাকতে পারে, এরকম একটা ইঙ্গিত আসছে। আইদার হতে পারে তোমার দিকে থাকতে পারে অথবা তার দিকে থাকতে পারে, তো বা দুদিকেই থাকতে পারে। তো সেক্ষেত্রে উনি আরো বেশি থেমে যাচ্ছেন, কিন্তু উনি আবার একটা স্টার্টিংও চাইছেন, উনি এই পেনটার রিলিজ চাইছেন, এই পেনটার রিলিফ হয়ে গিয়ে উনি একটা স্টার্টিং তোমার সঙ্গে করতে চাইছেন। এবং তিনি আর যেন সময় নিতে চাইছেন না, বলছেন ওনার মন বলছে যে আর বেশি দিন আমি এভাবে থাকতে পারছি না, তাহলে হয়তো আমি অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়ব। তো সেই জন্যেই কিন্তু তিনি এবারে কিন্তু মুভমেন্ট করতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমাদের মধ্যে তাহলে যোগাযোগ, রিইউনিয়ন কবে আসতে চলেছে? তোমার এই ভালোবাসার মানুষটির সঙ্গে যোগাযোগ এবং রিইউনিয়ন কবে হচ্ছে? তোমার এই ভালোবাসার মানুষটির সঙ্গে যোগাযোগ এবং রিইউনিয়ন কবে হচ্ছে? তোমার এই মানুষটির সঙ্গে যোগাযোগ এবং রিইউনিয়ন কবে হচ্ছে? কবে হচ্ছে? কবে হচ্ছে? ডেথ কার্ড, বাহ, দেখো আবারও কিন্তু কিং অফ ওয়ান্ডস এসেছে। এবারে একদম রিইউনিয়ন হচ্ছেই হচ্ছে, যোগাযোগ হচ্ছেই হচ্ছে, কারণ উনি কিন্তু পুরোপুরি তোমার দিকেই নজর দিয়ে রেখেছেন, তোমার দিকেই ওনার ফোকাস আছে একদম। উনি কিন্তু নিজের কোথাও চিন্তা ভাবনার ওপরে একটা স্টেবল মাইন্ড হয়ে গেছে যে আমি এবারে নিজের থেকেই এই জায়গাটা তৈরি করব এবং এই পেনটার রিলিফ উনি নিজেই করবেন, একটা যে পরিবর্তন সাধিত উনি নিজেই করবেন, সেটাই উনি চিন্তা করে রেখেছেন যে এই অফ সিচুয়েশনটাকে এবারে আমি অফ করব, করে অন হব আমি, এবং তোমার জীবনে আমি ফিরবই ফিরবো এবং তোমাকে আমার জীবনে এবারে কিন্তু স্টেবলভাবে আমি রাখবই রাখবো। তো এই চিন্তা ভাবনা নিয়ে উনি কিন্তু এবারে এগোতে চলেছেন এবং তোমাদের রিলেশনশিপটা কিন্তু এবারে কিন্তু কোথাও রিইউনিয়নের দিকে এগোচ্ছে, একটা পরিবর্তন আসছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। এবং সেটা না বেশিরভাগটাই দেখতে পাচ্ছি 5 থেকে 13 দিনের মধ্যেই কিন্তু ঘটার প্রচণ্ডভাবে একটা জায়গা আছে, 5 থেকে 13 দিনের মধ্যেই। এবং ম্যাক্স টু ম্যাক্স যারা হয়তো অনেক দিনের কোনো ডিট্যাচমেন্টে আছো তাদের কিন্তু 4 to 5 মান্থের মধ্যেই কিন্তু একটা রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে। তো ক্লেম it and অবশ্যই তোমরা thank you God, thank you universe সবাই টাইপ করো এবং অবশ্যই যাদের যাদের প্রয়োজন, যারা প্রচণ্ড অসুবিধায় আছো তারা পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। তো আজকের মতো সবাইকে গুড বাই।